দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে খুলতে যাচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার। আগামী দুই মাসের মধ্যে প্রায় এক লাখ বাংলাদেশি শ্রমিক নেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে বলে মালয়েশিয়া সরকার ইঙ্গিত দিয়েছে। তবে এজন্য বাংলাদেশি রিক্রুটিং এজেন্সিগুলোর উপর দশটি কঠোর শর্ত আরোপ করা হয়েছে, যা নিয়ে উদ্বেগ ও নতুন সিন্ডিকেট তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় আগামী সাত নভেম্বরের মধ্যে শর্ত পূরণকারী এজেন্সিগুলোর তালিকা পাঠাতে বলেছে। কঠিন শর্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল, এজেন্সির লাইসেন্স কমপক্ষে পাঁচ বছরের পুরনো হতে হবে, বিগত তিন বছরে অন্তত তিন হাজার কর্মী পাঠানোর অভিজ্ঞতা এবং দশ হাজার বর্গফুটের স্থায়ী অফিস থাকতে হবে। রিক্রুটিং এজেন্সিগুলো মালিকদের সংগঠন বাইরার মতে, দেশের প্রায় পঁচানব্বই শতাংশ এজেন্সির পক্ষেই এই কঠিন শর্তগুলো পূরণ করা অসম্ভব। এর ফলে শুধু হাতে গোনা কয়েকটি বড় এজেন্সি ব্যবসায় সুযোগ পাবে, যা একচেটিয়া আধিপত্য তৈরি করবে বলে তারা মনে করছেন। সংশ্লিষ্টরা বলছেন, এই পদক্ষেপ আপাতদৃষ্টিতে স্বচ্ছতা আনার উদ্যোগ মনে হলেও এটি পুরনো সিন্ডিকেটকে নতুন মোড়কে ফিরিয়ে আনতে পারে। তাই শ্রমিকদের স্বার্থ রক্ষায় সরকারের দ্রুত হস্তক্ষেপ ও শর্ত শিথিলের জন্য আলোচনার দাবি জানিয়েছেন তারা।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।